উত্তর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হল একটি ফ্ল্যাগ মার্চ। তেসরা জুন সোমবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর থানা থেকে এই ফ্ল্যাগ মার্চটি অনুষ্ঠিত হয়, যেখানে এই ফ্ল্যাগ মার্চটিতে উপস্থিত ছিলেন উত্তর জেলার police super I P S Bhanupada Chakraborty, উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা এবং টিএসআর ও বিএসএফ এর জওয়ানরা। এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থানা থেকে বের হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
স্যার, আজকে যে এই যে ফ্ল্যাগ মার্চটা হচ্ছে, এই ব্যাপারে একটু জানতে চাইবো।
আহ, আজকে আমরা অ্যাকচুয়ালি ফুট পেট্রোলিং করার প্ল্যান ছিল, কিন্তু আপনারা দেখছেন যে আহ, এখন এখানে বৃষ্টি হচ্ছে, তো আমরা বিভিন্ন এরিয়া ভিজিট করবো, এরিয়া। তো এইটা মূলত আমাদের এখানে যে আপনারা জানেন কাউন্টিং যে কালকে আছে, কাউন্টিংয়ের আগে যে বিভিন্ন জায়গায় আমরা ল অ্যান্ড অর্ডার রিলেটেড যে ভিজিট করে থাকি, এরিয়া ডোমিনেশন, এই সমস্ত জিনিস হচ্ছে এখন। তো আপনারা এটাও জানেন যে already one forty four C R P C যে অর্ডার ইম্পোজ করা আছে আমাদের এই ডিস্ট্রিক্টে, সেটা আজকে ছটার থেকে পাঁচ তারিখ সকাল ছটা পর্যন্ত আহ, সেটা মানে ফোর্সে থাকবে। আর সেটা বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন যেটা কাউন্টিং সেন্টারের আশেপাশে একশো মিটার রেডিয়াসে যেটা থাকার কথা, সেই রেস্ট্রিকশনগুলিও ইম্পোজ করা হয়েছে। আর সামনের রাস্তা থেকে ট্রাফিক ডাইভারশনের জন্য অর্ডার ইস্যু করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের এগুলি যে অর্ডারের যে মূল যে কন্টেন্টগুলি, সেগুলি নিয়ে মাইকিংও করা হয়েছে, যাতে সবার নজরে আনা যায়, যাতে ওনারা অবগত থাকেন এই সমস্ত বিষয় নিয়ে। তো এখন আমরা বিভিন্ন ফোর্সের সাথে আমরা এরিয়া পেট্রোলিং করবো, এরিয়া ডোমিনেশন এক্সারসাইজ করবো।